Abu Saeed যেভাবে তার দুই হাতকে প্রসারিত করে সে বলেছিল, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। আবু সাইদের শাহাদাতটা ছিল আমাদের জন্য সোর্স অফ ইন্সপায়ারেশন। সে যেভাবে তার দুই হাতকে প্রসারিত করে শহীদ হয়েছে, তখন আমরা প্রত্যেকে প্রতিজ্ঞা করেছিলাম আমরা প্রত্যেকে একজন আবু সাইদ হব।
So after killing the Abu Said, the video become viral and all the students become very angry at the time.
Abu সাইদকে হত্যার ভিডিওটি ভাইরাল হয়ে যায় এবং সমস্ত শিক্ষার্থীরা সেই সময় খুবই ক্ষুব্ধ হয়।
And they think that if it happened with Abu Said, the innocent person, it may be happened with us.
তারা ভাবে, যদি নির্দোষ আবু সাইদের সাথে এটি ঘটে থাকে, তবে আমাদের সাথেও একই রকম ঘটনা ঘটতে পারে।
Abu সাইদের মৃত্যু সরকারকে বেশ চাপে ফেলে দেয়। শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ভাষণ দেন।
হত্যাকাণ্ড সহ যে সকল অনভিপ্রেত ঘটনা ঘটেছে, সুষ্ঠু ও ন্যায় বিচারের স্বার্থে সে সকল বিষয় বিচার বিভাগীয় তদন্ত করা হবে।
বার করে থুসে।
আবু সাইদের পরিবার গণভবনে এসেছেন, যা প্রধানমন্ত্রীর বাসস্থান।
ওমা, তাও দেখি তো কাজ আছে।
দেখি মনে হচ্ছে যে আমার নামে, ছেলের নামে সারা জায়গায় ছড়ে গেছে এবং হাসিনার এই গণভবন সাজসজ্জিতে সাজানো ছিল, এগুলো এখন নিশ্চিহ্ন হয়ে গেছে, ভাঙচুর হয়ে গেছে। এখন তো হয়েছে ছাড়া বাড়ির মতো, তাই নয়? সব নস্যাৎ হওয়া, ধূলিসাৎ হওয়া।
মনে করেই তার বন্ধুরা এখানে ভাইয়ের নামটা লিখছে। অনেক ভালো লাগছে ভাইয়ের নামটা দেখে। ভাইয়া অনেক ভালো ছিল, সাদা মনের ছিল। পিছন দিয়ে আমার ভাই ভাইয়ের লাশ নিয়ে যা পোস্টমর্টম করছে। যে ওনারা চাইছিল যে আঘাতের মাধ্যমেই তার সহপাঠীরা যে ঢিল ছোড়াছুড়ি করছে ওগুলো পায়াই আর কি মারা গেছে আবু সাইদ ভাই, এরকম রিপোর্ট বের করতে চাইছিল।
ওকে।
আবু সাইদ যেদিন নিহত হন, সেদিন হাসপাতালে কর্তব্যরত ছিলেন ডাক্তার ইসলাম।
সাইদের মৃত্যু হয়েছে মাল্টিপল প্লেট ইনজুরিতে এবং ইন্টারনাল হেমোরেজের ফলে তার মৃত্যু হয়েছে শটগান ইনজুরিতে, শটগানের গুলিতে, এবং এটা হোমিসাইডাল।
এটাই যদি ডাক্তারের চূড়ান্ত সিদ্ধান্ত হতো, তাহলে শেখ হাসিনার সরকারের জন্য অত্যন্ত ক্ষতিকর হতো।
আমার মনে হয়েছিল যে পুলিশ আসলেই ব্যাপারটা সিরিয়াসভাবে রিয়েলাইজ করেছে, যেহেতু এটা এক্সট্রা জুডিশিয়াল কিলিং ছিল, পুলিশ ফেসে যাচ্ছে যে পুলিশ গুলি করে মেরে ফেলছে। এই জন্য তারা চাচ্ছিল যে আমি যেন হেড ইনজুরিটাকে ফোকাস করি।
আল জাজিরার হাতে আসা গোপন কল রেকর্ডিং থেকে জানা যায় যে হাসিনার সবচেয়ে বিশ্বস্ত মিত্র সালমান এফ রহমান পুলিশ প্রধানকে ফোন দিয়েছেন।
স্যার আসসালামু আলাইকুম।
হ্যালো। আচ্ছা মামুন, ওই যে রংপুরে যে আবু সাইদ যে মারা গেল, ওর পোস্টমর্টম হয়েছে?
জি স্যার,
রিপোর্ট পাইছেন আপনারা?
এখনো পাইনি স্যার।
চিকিৎসক ইসলামকে প্রচুর চাপের সম্মুখীন হতে হচ্ছিল।
সাইদের গুলিবিদ্ধ হওয়ার পর থেকেই তিনটার পর থেকে পুলিশ আমার সাথে যোগাযোগ করে। আমার কাছেও অনেক দিক দিয়ে ফোন আসছিল যে অটোপসি হচ্ছে কিনা, হবে কিনা।
এখনো পান নাই কেন? এত সময় লাগে কেন? What do have they say?
এটা তো sir, এটা ওরা আমাদেরকে দেয় নাই স্যার, এবং আমাদের সাথে তো ওরা লুকোচুরি খেলে।
এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা পাঁচটা, সাড়ে চারটা পাঁচটার পর থেকে আমার সাথে কথা বলতে শুরু করে এবং তাদের তারা এটা খুব গুরুত্বের সাথে ইয়ে করে, যেহেতু লাইভ প্রোগ্রামে গুলি হয়েছে সারা বিশ্ব, এবং তারা আমাকে বলে যে দ্রুত পোস্টমর্টমটা করে দিয়ে যেন আমি লাশটা ডিসপাস করে দিই। এবং এটাও বলে যে সাইদের মাথায় কিন্তু আঘাত হয়েছে, এটাকে আপনি ফোকাস করবেন বেশি।
এবং
বডি পোস্টমর্টম করা হয়েছে তো?
করা হচ্ছে
তো রংপুর মেডিকেল করেছে, আমাদেরকে পোস্টমর্টম রিপোর্ট দিতে সময় লাগবে কেন? যদি করে তাকে লুকিচুরি কে খেলতেছে? রংপুর মেডিকেল?
রংপুর মেডিকেল।
রিপোর্টে আসলে রিপোর্ট আমাকে পাঁচবার লিখতে হয়েছে। রিপোর্ট আমি প্রতিবার রিপোর্ট লিখি, জমা দিতে যাই, পুলিশের মনোপুত হয় না।
শেখ হাসিনার গোয়েন্দা সংস্থার প্রধানরাও মেডিকেল রিপোর্টটি সংগ্রহ করার চেষ্টা করছিলেন।
প্রধানমন্ত্রী আমাকে বললেন যে আবু সাইদ গুলিতে মারা যাননি। আমি ডাক্তারদের কাছ থেকে রিপোর্টটা পাচ্ছিলাম না। আমি চেষ্টা করেছি রিপোর্টটা নিতে, কিন্তু ডাক্তাররা রিপোর্টটা লিখতে অনাগ্রহী ছিলেন।
আমরা বললাম যে কি হয়েছে, এটাও আমাদের সাথে বলতে ইয়ে করে। অনেক সময় আছে না যে স্যার যে একটা এই একটা কিছু হইলে এরপরে আমাদেরকে আমরা তো কিছু হইলে বলি যে এই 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 ডাইমেনশনে যাচ্ছে, আপনারা এইভাবে প্রস্তুত আছেন, এরকম তো কিছু আছে। ওরা আমাদের সাথে কোনো কথাই বলে না।
আচ্ছা দেখি আমি দেখছি।
এটা ফোন কলটা আমি আজকেই প্রথম আপনাদের মাধ্যমে জানতে পারলাম। কিন্তু আমার যেটা মনে হয়েছে যে এটা সরকারের সর্বোচ্চ মহল থেকেই আবু সাইদের রিপোর্টকে মানে টেম্পারিং করার সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে। মানে আমাকে আসলে অফার করা হয়েছিল যে তোমার দুই সপ্তাহ ছুটি দিয়ে দিচ্ছি, তুমি আমাদের মনোমতো রিপোর্টটা দাও, থাইল্যান্ডে ট্যুর করো, ফ্যামিলি নিয়ে কক্সবাজারে সাত দিন থেকে আসো। কিন্তু আমি সবগুলোই রিফিউজ করছি।
হাসিনার ঘনিষ্ঠরা ফোনে নিজেদের মধ্যে কী কথা বলছে এটা গোপনে রেকর্ড করতেন মেজর জেনারেল জিয়াউল আহসান। হাসিনার গোপনতম ঘটনাসমূহ তিনি জানতেন। তিনি ছিলেন হাসিনার চোখ ও কান।
It was the brainchild of Ziaul Ahsan, director of the intelligence, and he used to use the software to locate the victims and just pick them up.
এটি ছিল জিয়াউল আহসানের মস্তিষ্ক প্রসূত, গোয়েন্দা সংস্থার পরিচালক, এবং তিনি সফটওয়্যারটি ব্যবহার করে ভিকটিমদের খুঁজে বের করতেন এবং তাদের তুলে নিতেন।
But actually it was used to um, identify or locate the protesters, the political leaders who they have abducted and uh, enforced disappearance.
কিন্তু আসলে এটি ব্যবহার করা হয়েছিল বিক্ষোভকারীদের শনাক্ত করতে বা তাদের খুঁজে বের করতে, যেসব রাজনৈতিক নেতাদের তারা অপহরণ করেছে এবং তাদের জোরপূর্বক গুম করেছে। তিনি তাকে বিশ্বাস করতেন, তিনি তার উপর আস্থা রাখতেন। সে ছিল ক্ষমতাবান, তার মনোভাব নিষ্ঠুর।
এই গোয়েন্দা কর্মকর্তা এখন হত্যা মামলার আসামি। হাসিনার আমলে তিনি হাজার খানেক হত্যার সাথে জড়িত ছিলেন, তদন্তকারী অফিসাররা এমনটাই মনে করেন।
We have already got uh, information that he himself killed the victims who were the victim of enforced disappearance by using his team, took them away from the detention center somewhere else and and in many times the dead bodies were thrown in the river by tying with some cement bags.
ইতিমধ্যেই আমরা তথ্য পেয়েছি, যারা গুমের শিকার হয়েছিলেন সে নিজেই তাদেরকে হত্যা করেছে। সে তার দলবল ব্যবহার করে তাদের আটক কেন্দ্র থেকে অন্য কোথাও নিয়ে গিয়ে হত্যা করেছে এবং অনেক সময় মৃতদেহগুলো সিমেন্টের বস্তা দিয়ে বেঁধে নদীতে ফেলে দেওয়া হয়েছে।
Hasina পঞ্চাশটিরও বেশি মোবাইল ফোন ব্যবহার করতেন, তবুও তার কথা রেকর্ড হতো।
In some cases, the other side, Party B, she was saying, we should not discuss this over telephone.
কিছু ক্ষেত্রে অন্য পক্ষ বলছিল যে আমাদের টেলিফোনে এই বিষয়ে আলোচনা করা উচিত নয়। আর উত্তর দিচ্ছিলেন প্রধানমন্ত্রী, হ্যাঁ আমি জানি, আমি জানি, আমি জানি এটা রেকর্ড করা হচ্ছে, কোনো সমস্যা নেই।
And the reply was from the Prime Minister, yes, I know, I know, I know. I know it is being recorded, no problem. It is the irony of the fate.
এটা ভাগ্যের পরিহাস।
She has dug a very deep ditch for others.
তিনি অন্যদের জন্য খুব গভীর খাদ খনন করেছেন, সেই খাদে এখন তিনিই পড়েছেন।
Now she's in the ditch.
এরই মধ্যে রক্তক্ষয়ী লড়াই শুরু হয়ে গেছে। শত শত তরুণ বিক্ষোভকারীকে গুলি করে হত্যা করা হয়েছে, আহত হয়েছে হাজার হাজার মানুষ।
চেস্টে বুলেট ইনজুরি পাইছি আমরা, ফেসে বুলেট ইনজুরি পাইছি, বুলেট ইনজুরি পেশেন্টগুলো খুব বেশি পাইছি। এবং চাপাতিতে যে আঘাত করাটা বলে, যে নাইফ দা ছুরি দিয়ে আঘাত করে স্ট্যাব ইনজুরি যেগুলো, এগুলো আমরা অনেক বেশি পেশেন্ট পাইছি শেষের দিকে এসে।
ছাত্ররা আর চাকরির জন্য বিক্ষোভ করছিল না, তারা হত্যার বিচার চাইছিল।
তারা আর কোনো হাসিনার গুলি অথবা কোনো তার ল এনফোর্স এজেন্সির যে হচ্ছে গুলি, এগুলোকে কোনো কিছুকে তারা তোয়াক্কা করছে না। তারা হাসিনার পতনের দাবিতে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। আত্মবিশ্বাস ছিল, আমরাই এক্ষুনি হাসিনার পতন নিশ্চিত করব।
হাসিনার অসংখ্য ফোন রেকর্ডিং মুছে ফেলা হয়েছিল, কিন্তু আঠারো জুলাইয়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফোনালাপ খুঁজে পাওয়া গেছে, যা রাষ্ট্রীয় দমননীতির ভয়ঙ্কর মোড় নেওয়ার প্রমাণ দেয়।
আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে, ওটা বলা আছে। এখন আমি আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম, ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সেফটির কথা চিন্তা করে।
এই ফোনটি তিনি করেছিলেন তার নিকট আত্মীয় ঢাকা দক্ষিণের শক্তিশালী মেয়র ফজলে নূর তাপসের কাছে।
আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে কয়েকটা জায়গায়।
এই অভিযানের একটি সাংকেতিক নাম ছিল, যা operation clean down নামে পরিচিত।
There was a code name of the operation that is called Operation Clean Down, by using drones, where the maximum number of protesters are uh, gathered, and then they send the helicopters there to kill them.
যেখানে সর্বাধিক সংখ্যক বিক্ষোভকারী জড়ো হয় সেখানে ড্রোন ব্যবহার করে এবং তারপর তারা helicopter পাঠায় তাদের হত্যা করার জন্য।
থেকে টিয়ার গ্যাস মারছে এবং ওই সময় বুলেট ডিরেক্ট ডাইরেক্ট শট করছে। তো আমরা ওইরকম শর্টের পেশেন্ট পাইছিলাম উপর থেকে ডিরেক্ট শর্টের পেশেন্ট অ্যাবাউট চার থেকে পাঁচ জনের মতো ওই সময়, যখন আমাদের হসপিটালের সামনে টার্গেট করে হেলিকপ্টারতে গুলি এবং টিয়ার শেল ফেলানো হয়েছে।